আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সংখ্যারেখা ব্যবহার না করে নিচের যোগফলগুলো কিভাবে নির্ণয় করতে হবে। তোমরা যদি বোর্ডে খেয়াল করো, সংখ্যারেখা ব্যবহার না করে এই যোগগুলো আমাদেরকে করতে হবে। কি করতে হবে? যোগফল নির্ণয় করতে হবে। এখানে এক নম্বর যে অঙ্কটি ছিল সেটি হচ্ছে এগারো যোগ minus seven, eleven plus minus seven. এটাকে আমরা এখন যোগফল নির্ণয় করব। তাহলে দেখো তোমরা প্রথমে কি করবে, প্রথমে আমরা ইলেভেন লিখব। ইলেভেন লেখার পরে এই যোগ চিহ্নটা দিয়ে এটাকে গুণ করব, এটা সাইনটাকে পরিবর্তন করব নাকি? এই যে ব্র্যাকেট আগে যে যোগ চিহ্নটা আছে এটা দিয়ে ভিতরের মাইনাস সাইনটাকে পরিবর্তন করব। তাহলে মাইনাসে প্লাসে কি হয়? Minus seven, minus seven. আচ্ছা, এবার দেখো তো এখানে এটা হচ্ছে বড় সংখ্যা, এটা আগে আছে যোগ এবং মাইনাস সেভেন, তাহলে এটা তো স্বাভাবিকভাবে বিয়োগ হবে। বড় সংখ্যা থেকে ছোটটা বিয়োগ করলে থাকে কত? এগারো থেকে সাত গেলে থাকে কত? ফোর। তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার ফোর। অ্যান্সার কত? ফোর। এই হচ্ছে এক নম্বর অঙ্কটা। তোমরা যদি এবার দুই নম্বর অঙ্কটা খেয়াল করো, দুই নম্বর যে অঙ্কটা আছে সেটা হলো দেখো মাইনাস থার্টিন যোগ প্লাস এইটিন, এই যোগফলটা আমরা কিভাবে নির্ণয় করব। তাহলে দেখো এই যোগফলটার আমরা প্রথমে সাইনগুলো পরিবর্তন করব। তাহলে একে ব্র্যাকেটে আগে কি আছে? এখানে প্লাস চিহ্ন আছে, কারণ আমরা জানি কোনো সংখ্যার আগে যদি কোনো প্রক্রিয়া প্রতীক না থাকে তাহলে ওটা সবসময় যোগ ধরে নিতে হয়। কি ধরে নিতে হয়? যোগ। তাহলে এটা আগে যদি প্লাস থাকে তাহলে প্লাসে মাইনাসে কি হয়?
Minus
minus thirteen, minus কত?
thirty
thirteen. আবার এই প্লাস দিয়ে এই প্লাসকে আমরা গুণ করব, মানে সাইনটাকে পরিবর্তন করব। তাহলে প্লাসে প্লাসে কি হবে?
plus
plus eighteen, plus কি হবে?
eighteen
eighteen. আচ্ছা, এবার একটু খেয়াল করো তোমরা, এখানে আছে মাইনাস থার্টিন আর এখানে আছে প্লাস এইটিন, এই দুইটার ভিতরে কোনটা বড়? বড় কোনটা?
plus eighteen
plus eighteen বড়। তাহলে বড় অঙ্কটাকে আমরা আগে লিখব প্লাস এইটিন, মানে বড় সংখ্যাটাকে আমরা আগে নিয়ে আসলাম, ছোটটা পিছিয়ে দিয়ে দিলাম। কি হলো এবার নাকি হয়নি?
হয়েছে।
হয়েছে। এখন দেখো বড় সংখ্যাটার মান কি? প্লাস, আর ছোট সংখ্যাটার মান কি? মাইনাস। এখন আঠারো থেকে যদি তেরো চলে যায় তাহলে কি থাকে? আঠারো থেকে তেরো বাদলে থাকে কত? ফাইভ। কত থাকে?
ফাইভ।
এইটিন থেকে প্লাস এইটিন থেকে মাইনাস থার্টিন বাদ দিলে, মানে আঠারো থেকে তেরো বাদ দিলে থাকে কত? পাঁচ। আর এটা হচ্ছে যোগ চিহ্ন। এটা কি চিহ্ন? এটা আগে দেওয়া দিলেও হয়, না দিলে হয়, কোনো সমস্যা নেই। তাহলে আমার এটা অ্যান্সার হলো কত? অ্যান্সার হলো ফাইভ। বুঝতে পারছি সবাই?
এটা আমি বড় অঙ্কটা সংখ্যাটাকে আমি সামনে নিয়ে আসলাম, ছোটটা পিছিয়ে দিয়ে দিলাম। কোনো ঝামেলা হলো এটাতে? আচ্ছা, এবার যদি তোমরা গ নাম্বার অঙ্কটা খেয়াল করো, গ নাম্বার অঙ্কটা কি ছিল দেখো তো একটু, minus ten plus plus nineteen, এই যোগটা আমরা করব। তাহলে প্রথমে আমরা কি করব, সাইনটা পরিবর্তন করব। এটার ব্র্যাকেট আগে কি আছে? প্লাস চিহ্ন আছে। কি চিহ্ন আছে? তাহলে প্লাসে মাইনাসে কি হয়?
Minus
তাহলে মাইনাস কত হবে এখানে? টেন, আর প্লাসে প্লাসে প্লাস, প্লাস কত? নাইনটিন। আচ্ছা, এবার দেখো তো এই দুইটার ভিতরে বড় কোনটা?
plus
plus nineteen. তাহলে বড় অঙ্কটাকে আমরা আগে দিয়ে দিলাম, প্লাস নাইনটিন বিয়োগ টেন, এটা কি হলো? আচ্ছা, এখন এটা কি করব আমরা? বিয়োগ করব। এটা তো বড় সংখ্যাটা তো যোগ, ছোট সংখ্যাটা বিয়োগ। এখন দশ থেকে যদি উনিশ থেকে দশ চলে যায় থাকে কত? নাইন। কত থাকে? আর নাইনের আগে প্লাস চিহ্ন আছে, নাইন প্লাস দিতেও পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তাহলে আমার অ্যান্সার হলো কত? অ্যান্সার হচ্ছে নাইন। বুঝতে পারছি সবাই? প্রিয় শিক্ষার্থীরা, যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে সবাই অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে আমার চ্যানেলটির সাথে থাকো।